লক্ষ্মীপুরে শ্বশুরবাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের নাম মোহাম্মদ রুবেল হোসেন। পরিবারের দাবি, তাকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়েছে। ঘটনাটি ঘটেছে সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের পশ্চিম চরমনসা গ্রামের মহব্বত আলী মুন্সি বাড়িতে। রুবেলের বাড়ি একই উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামে। পরিবারের সদস্যরা জানান, মাত্র আট মাস আগে রিয়া আক্তারের সঙ্গে রুবেলের বিয়ে হয়। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব চলছিল। ঘটনার আগের রাতে শ্বশুরবাড়ি থেকে ফোন এলে রুবেল সেখানে যান। এরপর সকালে তার ঝুলন্ত মরদেহ গাছের সঙ্গে ঝুলতে দেখা যায়।
নয়টার দিকে আর বারে ফোন দিছে, আর ভাই বাচ্চার চাই হচ্ছে কইছে, আর বারে ফোন দিছে, আরে আর ভাই ক ক মা আর তো এরা ফোন দিছে অনাই যাইতে নেই। তার মা কয় যা ওর বাড়ি জামাই ওর বাড়ি যাইব। এর দূরাতে আর ভাই গতায় বাড়ি চলে যাইছে বাচ্চা। এর মা কোনা গেছে বেয়ানে বাড়ি চলে গেছে। আর মেয়ের খালা একটা, এর খালা আমার বাইরে বিয়ে করাইছে, মানে খালা বিয়ে করাইছে, খালু বিয়ে করাইছে, সুপ্রিয়া নাম। হে চলে গেছে, হে হলাই গেছে, এর জামাই হলাই গেছে, এর মা হলাই গেছে। এগুলাই এ পর্যন্ত দেখছি। আর মানা সকল দেখ, আমার তো মনে হয় আমার বাইরে মারি এরা লটকাইতেছে।
তাদের কি পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল?
না, দ্বন্দ্ব ছিল না, শুধু বউ খালি আইতো না, বড় জামাই পছন্দ হলো। আর মাইয়ার মা শুধু কইতো কি দমকাইতো যে তোমারে যদি ইয়েতে যা, যে জায়গা বিয়ে হয়েছে এই জায়গা যাইলে ডাইরেক্ট মারিয়ে লইব।
স্থানীয়রা জানায়, ভোরে বাড়ির লোকজন রুবেলের মরদেহ দেখতে পেয়ে চিৎকার করলে এলাকাবাসী ছুটে আসে এবং পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায়। রুবেলের পরিবার অভিযোগ করছে, এটি পরিকল্পিত হত্যা। পারিবারিক কলহের জোরে শ্বশুরবাড়ির লোকজন তাকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রাখে।
তুমি কি বুঝতে পারছো?
আমার দ্বারা রাত্রে আসেনি, রাত্রে আসেনি।
হ্যাঁ, রাতে সে আসে নাই?
সে জানে, সে আমগরে ফাঁসানোর লাগে এরকম করছে,
সে তোমাদেরকে কেন ফাঁসায়?
সে জানে।
লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোন্নাফ বলেন, ঘটনাটি মর্মান্তিক। এটি পরিকল্পিত হত্যা নাকি আত্মহত্যা তা তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ ইতিমধ্যে প্রাথমিক তথ্য সংগ্রহ করেছে এবং আইনানুগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। এদিকে রুবেলের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশীরা বলছেন, প্রাণবন্ত ও হাসিখুশি রুবেল কখনো আত্মহত্যা করতে পারে না। তারা দাবি করছেন, ঘটনার পেছনে যে জটিল পারিবারিক দ্বন্দ্ব রয়েছে তা দ্রুত তদন্তের মাধ্যমে বের করা হোক। পুলিশ জানিয়েছেন, ঘটনার বিস্তারিত উদ্ঘাটনে তদন্ত অব্যাহত রয়েছে এবং শ্বশুরবাড়ির পলাতক সদস্যদের গ্রেপ্তারের অভিযান চলছে।